হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা যখন উহুদের ময়দানে, উহুদের যুদ্ধে যখন আল্লাহর নবীর উপর বিভিন্ন দিক থেকে যখন তীরে যখন তীরের আঘাত শুরু হয়ে গেল, বর্ষার আঘাত শুরু হয়ে গেল, তরবারির আঘাত শুরু হয়ে গেল, চতুর্দিক থেকে বৃষ্টির ন্যায় যখন তীর রাসূলের গায়ে আঘাত শুরু হয়ে গেল, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে নবীজির সামনে গিয়ে দাঁড়াইলেন। নবীজির সামনে দাঁড়াইয়া রাসূলকে আউল দিয়ে ধরলেন। আর কাফেররা, নাস্তিক, বেঈমান, মুরতাদের দলেরা আপনার আমার প্রাণ প্রিয় নবীর গায়ে বিভিন্ন দিক থেকে যখন আঘাত শুরু করিয়ে দিতেছেন, আর হযরতে কাতাদা এমন সময় আল্লাহর নবীদের সামনে গিয়ে দাঁড়াইলেন। চতুর্দিক থেকে বর্ষা নিক্ষেপ করে, চতুর্দিক থেকে তরবারি নিক্ষেপ করে, চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করে, লাগে কার গায়ে? হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে লাগতেছেন। কিতাবের মধ্যে লেখা আছে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যে তরবারির নিক্ষেপ লাগেছিল, যে বর্ষার আঘাত লেগেছিল, যে তীর লেগেছিল, হিসাব করে দেখা যায় প্রায় একশোর কাছাকাছি। বলেন সুবহানাল্লাহ। কত? কত? একশোর বেশি তরবারির আঘাত হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যখন লাগলেন, তারপর আল্লাহর বান্দা, আল্লাহর নবীর উম্মত, আল্লাহর নবীদের থেকে আউল ছাড়ে নাই, যা লাগে আমার গায়ে লাগুক, আমার নবীর গায়ে যেন লাগতে না পারে। এক পর্যায়ে বর্ষার আঘাতে, এক পর্যায়ে তরবারির আঘাতে, এক পর্যায়ে তীরের আঘাতে খাইতে খাইতে এক পর্যায়ে তার দুইটা চোখ বাইর হয়ে গেল, চোখে আর দেখতে পারে না, কত বিক্ষত হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু শহীদ হয় নাই। বলেন সুবহানাল্লাহ। একশোটার কাছাকাছি আঘাত খাইলো, তীরের আঘাত, তরবারির আঘাত, একশোটার মতো বর্ষার আঘাত খাওয়ার পর কাতাদা শহীদ হয় না। এই জন্য দুনিয়ার মধ্যে বলা হয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাতাদাকে দেখতেন বলতেন, এই হইল আমার জীবিত শহীদ সাহাবী। বলেন সুবহানাল্লাহ। জীবিত শহীদ সাহাবী। এত তরবারির আঘাত, এত তীরের আঘাত লাগার পরও তার মৃত্যু হয় নাই, চক্ষু দুটো বাইর হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাতাদা, ও আমার প্রিয় সাহাবী রে, তুমি আমার যেভাবে আউল দিয়ে ধরছিলে, তুমি আমার যেভাবে মহব্বত করলা রে কাতাদা, আমার মনে হয় যদি তুমি আমাকে আউল দিয়ে না ধরতা, আমার মনে হয় আল্লাহ ভালো জানে, আমি তো আসলে গায়েব জানি না, আমার মনে হয় না আমি দুনিয়ার মধ্যে বাঁচতে পারতাম কিনা। কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, যতদিন পর্যন্ত আমার দেহে প্রাণ থাকবে, যতদিন পর্যন্ত আমার এক ফোঁটা রক্ত থাকবে, আমার হুঁশ থাকবে, ঠিক ততদিন পর্যন্ত আমি কাতাদা বেঁচে থাকতে আপনার গায়ে একটা আঘাত লাগতে আমি দিতাম না। বলেন সুবহানাল্লাহ, মানে আল্লাহু আকবার। ঈমান কেমন মজবুত ছিল তাদের। রাসূলের ভালোবাসা কাকে বলে দেখেন, বুঝেন। রাসূলের প্রতি মহব্বত কাকে বলে দেখেন রে ভাই, একটু গবেষণা করে দেখেন সাহাবায়ে কেরাম আমার আল্লাহর নবীকে কতটা মহব্বত করছে, কতটা ভালোবাসা দিয়েছে। চক্ষু দুইটা নাই আল্লাহর নবী, ও কাতাদা তোমার চক্ষু নাই। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো আফসোস নাই গো ইয়া রাসূল। আমার একটা আফসোস হয়, আমি দুনিয়ায় বাঁচবো, আপনার চেহারাখানা আমি দেখবো না। আমি দুনিয়ায় থাকবো, আপনার নূরে মোবারক চেহারাখানা আমি দেখতে পারবো না। এই আফসোস আমার চিরজীবনে কোনোদিন যাইবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, কাতাদা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তার কারণ নাই, তুমি আমার সামনে আসো। সামনে আসার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুইটা চোখ হাতের মধ্যে নিয়ে আল্লাহর নাম নিয়ে আল্লাহ বলেন, ইয়া মালিক, আপনার নবীর জন্য, আপনার নবীর প্রেমের জন্য, আপনার নবীর মহব্বতের জন্য, আপনার রাসূলের জন্য হযরতে কাতাদা আমার সাহাবী তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিল। তার শরীরের মধ্যে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, কম পক্ষে একশোর কাছাকাছি আঘাত যে গ্রহণ করলো গো আল্লাহ, আমার কাতাদা সাহাবীর চোখ মোবারক আপনি তার শরীরের মধ্যে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে চক্ষু দুইটা নিয়া আল্লাহর নাম নিয়া মালিকরে ডাক দিয়ে যখন চক্ষু দুইটা তার চোখের মধ্যে লাগাই দিলেন, কিতাবের মধ্যে লেখা আছে, সিরাতের মধ্যে লেখা আছে, লাগাই দেওয়ার সঙ্গে সঙ্গে আগের তুলনায় তিন গুণ চোখের মর্যাদা বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আগে যা দেখতো তিন গুণ তার চোখের পাওয়ার বেড়ে গেছে। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় মা বোনেরা আমার, ভালোবাসা কাকে বলে, মহব্বত কাকে বলে একটু শুনেন, একটু জানেন। আর রাতে যাইয়া বালিশের মধ্যে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করে না রে, সাহাবা কেরাম কেমন ভালোবাসা দিল, আমার সাহাবারা কেমন মহব্বত করলো, সাহাবাদের স্ত্রীরা আল্লাহর নবীর কতটা মহব্বত করলো, তাবেঈনরা কতটা মহব্বত করলো, ভালোবাসা দিয়ে দিল, তাবে তাবেঈনরা কতটা ভালোবাসা দিয়ে দিল। আজ আমরা তারাও নবীর উম্মত, আমরাও নবীর উম্মত। তারা কিয়ামতের ময়দানে কি জবাব দেবে? আপনি আর আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কি জবাব দেব?